নামাজ কাকে বলে নামাজে কি বলেন আমরা নামাজে যা করি বাইরে তা মানি না আপনি একটু পরে পড়বেন আত্তা হেয়াতুল ইল্লাহ হে ওয়াসাল্লা ওয়াতু আত্তাহ এ সালাম ও আলাইকা আইয়োহান নবী নামাজটা কার ছিল নিহত করেছেন আল্লাহ নামাজের মধ্যে অন্য কাউকে আনা যাবে না আনলে নামাজ হবে না তাহলে আপনি এখন কাকে আনছেন নামাজের মধ্যে সালাম তো হবে আল্লাহর নামাজটা হবে আল্লাহর নামাজটা আল্লাহর সালাম দিব আল্লাহর কিন্তু আমরা সালাম দিচ্ছি নবীকে তাহলে নবীকে যখন সালাম দিবেন নবীর কথা মনে আসবে আসবে যাকে সালাম দিচ্ছেন তার কথা মনে আসবে আল্লাহর এবাদতে এখন আরেকজনের কথা মনে হচ্ছে যতক্ষণ নবীকে নামাজে সালাম না দিবেন আপনার নামাজ হবে না তাহলে নামাজ থেকে নবীকে বাদ দেওয়া যাবে না বাহিরে তো আপনি অনেক জায়গায় নবীকে বাদ দিয়ে দিতেছেন বেদাত শিরিক হারাম বলে নামাজ থেকে নবীকে বাদ দেওয়া যাবে না আর কি পড়তেছেন এতক্ষণ যা বলছি আপনি তাই এখন পড়বেন হুজুর এটা তো আরবি শব্দ এটার বাংলা অর্থ কিবাদিসহিনের বাংলা অর্থ কি আল্লাহ বন্দা আল্লাহর বন্ধুদের উপরে সালাম তো শাহজাল আল্লাহর বন্ধু না আমি আপনি আল্লাহর বন্ধু শাহজালাল আল্লাহর বন্ধু শাহাপরান আল্লাহর বন্ধু তিনশো ষাট আউলিয়া তারা আমাদের থেকে অনেক উপরের আল্লাহওয়ালা মানুষ তো আমরা নামাজের মধ্যে তাদেরকে সালাম দিতেছি আর বের হয়ে এসে তাদের বিরুদ্ধে কথা বলতেছি তাইলে আমার নামাজে আর বাহিরে কাজে একরকম হইল হইল না নামাজে কেন সালেহীন ওলিদেরকে সালাম দিব নামাজে কেন নবীকে সালাম দিব নামাজে তো আমি দাঁড়াইছি একমাত্র আল্লাহর স্মরণে তারপরে আমরা পড়ি আল্লাহ সাল্লাহ আলা মুহাম্মদ ও আলা আলে মোহাম্মদ নবীর উপর দূরত নবীর পরিবার বর্গ আলে আওলাদের উপর দূরত সুবহান কেন নবীর আওলাদ এখানে আসবে নামাজ তো আল্লাহর ও নবীর আওলাদের কথা আমরা নামাজে কেন স্মরণ করব এরপরে আপনি বলতেছেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম নামাজে আনছেন ইব্রাহিম নবী আমার নামাজে ইব্রাহিম নবী কেন আসবে আমি তো ইব্রাহিম নবীর উম্মত না ইব্রাহিম নবীর নাম আমার এত বড় ফরজ নামাজের মধ্যে ইব্রাহিম নবীর নাম নিব কেন এরপরে দেখেন কি বলেন নামাজের প্যাকেজটা দেখেন আমরা নামাজের প্যাকেজটা কেন আমাদেরকে নামাজ কাজ করতেছে না কেন আমাদেরকে নামাজ খারাপ কাজ থেকে ফিরাইতেছে না নামাজ আমাদেরকে শিক্ষা দিতেছে ডাইনের রাস্তা আমরা চলে যাইতেছি বামের রাস্তা এই যে নামাজটা এখন পড়বেন আপনি এখানে উলিয়া বাদ দিতে পারবেন না আওলাদের নবী বাদ দিতে পারবেন না ইব্রাহিম নবীকে বাদ দিতে পারবেন না ইব্রাহিম নবীর আওলাদকে বাদ দিতে পারবেন না কিন্তু আমরা নামাজ পড়ে এই সমস্ত যেগুলা নামাজে পড়ম বাইরে যাকি এগুলার ধারে কাছে আমরা আসি নাই কবর পূজা মাজার পূজা পীর পূজা শিরিক হারাম বেদাত করে নবীর শান ওলি আউলিয়া শানের বিরুদ্ধে কথা বলি ভাই আপনি নামাজের প্যাকেজটা কি পরে আসলেন মসজিদে আর বের হয়ে এসে আমাদেরকে কি দর্শন দিতেছেন নামাজ আমাদেরকে কোন দিকে ডাকছে আর আপনি আমাদেরকে কোন দিকে ডেকে নিতেছেন এজন্য নামাজে কি করেন আমাদের কোন কাজ করে না নামাজ এবাদতের মধ্যে শ্রেষ্ঠ এবাদত কেন হস করতে কত কষ্ট কত কত টাকা লাগে নামাজ পড়তে কষ্টও নাই টাকাও লাগে না তো যেটার মধ্যে টাকা বেশি খরচ হয় কষ্ট বেশি হয় এটা হওয়ার দরকার ছিল বড় কিন্তু হইতেছে নামাজ নামাজটা কেন বড় হয়েছে দুনিয়ার সব কিছু ফরজ হয়েছে জমিনে নামাজ ফরজ হয়েছে উপরে আসমানে নামাজ ফরজ হয়েছে আসমানে দুইটা জাতি নাম আছে মুহাম্মদ আহমদ আলিফ হা মিম দাল আহমদ এই নামটা হলো নবীর আসমানে প্রসিদ্ধ আর মিম হা মিম দাল মোহাম্মদ এটা জমিনে প্রসিদ্ধ নামাজ ফরজ হয়েছে আসমানে নাম আলিফ হা হা মিম মিম দাল আহমদ এই আহমদ নামের নকশা হইল নামাজের মধ্যে আর কোন আবাদতে নবীর নামের নকশা নাই দেখবেন নামাজে আমরা দাঁড়াই একদম সোজা আল্লাহ আকবার সোজা এভাবে দাঁড়ানো যাবে না নামাজের দাঁড়ানো নিয়ম ছিল সোজা এটা হলো আলিফ নামাজের প্রথম সুরতটা হলো আলিফের এরপর আমরা রুকুতে যাই রুকুতে গিয়ে পিঠটা বাঁকা করা যায় না পিঠটা সোজা রাখতে হয় রুকুতে যখন যাবেন পিঠ সোজা রাখতে হবে এটা হলো আরবি হায় এর নকশা এরপরে আপনি সেষদায় যাবেন একদম বুকটা উপরের দিকে রাখতে হবে একটু গোল করে সেষদায় যেতে হবে গোল হল মিমের মাথা মিমের মাথা মিম লেখতে প্রথমে একটা গোল মাথা দিতে হয় এই সিজদাটা হইলো মিমের মাথা দাঁড়ানোটা হলো আলিফ রুকোটা হইলো হা সেজদা হইলো মিমের মাথা যখন আপনি উঠে বসবেন দুইটা পা রানের নিচে দিয়ে পিছনে দিতে হবে এভাবে ছড়াই দিলে হবে না রানের নিচে দিয়ে দিতে হবে কেন এই যে এখান থেকে এই পর্যন্ত বসার যে নকশা নকশা আর ছবি এই বসার নকশা প্রথম আলিফ এরপরে হা এরপরে মিম আর বসলে হয় দাল আলিফ হা মিম দাল আহমদ আহমদ নবীর নামের নকশা হইল নামাজে এই জন্য আল্লাহ বলেন আমার নবী শ্রেষ্ঠ নবীর নকশা যেটার মধ্যে আছে এইটাই হল শ্রেষ্ঠ সুভা ওই লক্ষ টাকা খরচ করে ও শ্রেষ্ঠ আবাদত হজ হইতে পারে নাই এত কষ্ট করে ও রোজা শ্রেষ্ঠ আবাদত হইতে পারে নাই শ্রেষ্ঠ আবাদত হইছে নামাজ কারণ নামাজে আমার নবীর নামের নকশা আছে তো যে নামাজে নবীর নামের নকশা থাকার কারণে নামাজ শ্রেষ্ঠ হয়েছে ওই নামাজই নামাজ পরে সেরে বলে নবী আমার মতো সাধারণ মানুষ আমাদের আকিদা বিশ্বাস আল্লাহ রসুল ওলি আবদাল কোরআন কিতাব যতক্ষণ সহি না হবে এবাদতে আমাদেরকে পরিবর্তন করবে না এই জন্য আমাদেরকে নামাজের প্রশিক্ষণ দিয়েছে রোজার প্রশিক্ষণ দিয়েছে হজের প্রশিক্ষণ এবাদতের প্রশিক্ষণ দিয়েছে